আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
সুমি।
টুনি?
সুমি।
সুমি। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে আর মা।
বাবা মা দুজনে আছে?
হ্যাঁ।
ভাই বোন কজন?
ভাই বোন, ভাইরা ছিল তিনজন, তারা বিয়া শাদী করে তাদের বউ নিয়ে ব্যস্ত। আমরা বোন দুইটা।
ও, বোন নিয়ে সংসার আলাদা করে লাগছে।
হ্যাঁ।
বোন দুইটার মধ্যে আপনি বড় না কি আরেকটা বড়?
আমি ছোট, আমার বড় একটা আছে, তার বিয়া হয়ে গেছে।
আর আপনার বিয়ে হয় নাই?
না, আমার বিয়া হয় না এখনো।
কই কি বিয়ে হয় না গা? কি জন্য হয় না?
ভাই বিয়া হয় না কারণ ভালো একটা মনের মানুষ পাই না, এই জন্য।
হ্যাঁ, এই জন্য।
হুম।
ও, থাকেন কই?
থাকি এসে বরিশাল বাড়ি, ঢাকায় থাকি।
বরিশাল। বরিশাল।
হুম।
আপনি থাকেন ঢাকায়?
ঢাকায় থাকি।
আচ্ছা, কি করেন ঢাকায়? কি করেন?
আমি পরের বাড়ি কাজ করি, রান্না বান্নার কাজ করি ভাই।
ও, আপনার মা বাসায় থাকে?
হ্যাঁ, মা বাসায় থাকে, মা বুড়া মানুষ, কাজকর্ম করতে পারে না, বাবাটা অসুস্থ।
বাবা কাজ করে?
না, বাবা অসুস্থ ভাই।
আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
ভাই দিন 300 পাই, প্রতিদিন গেলে 300 করে টাকা দেয়, আর না গেলে না খেয়ে থাকি।
ভাইয়েরা কিছু দেয় না? ভাইয়েরা টাকা পয়সা?
ভাইয়েরা হঠাৎ দেয়, মনে চাইলে দেয়, না হলে না দেয়।
এখন ভালো মানুষ পেলে বিয়ে শাদী বসতেন।
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ার সাথে বসতাম। কেউ যদি আমরা ভালোবেসে দায়িত্ব নিত এবং পাশে দাঁড়া, তার সাথে আমি কথাবার্তা কব এবং তার মনের মানুষ বানাবো।
হুম, আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলেন, আপনি একটু বলে দেন ভাই, আমি তো একা বলতে।
আমি একটু বলে দিলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ দর্শক, সুমির নাম্বার বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
হ্যাঁ আচ্ছা।
নাম্বার হচ্ছে 017 26
017 26
81 21 32।
81 21 32।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 013 01726 8121332। এটা হচ্ছে সুমির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ ঠিক আছে? আর কিছু বলবেন?
আচ্ছা, অবশ্যই ভাই।
আর কিছু বলবেন?
বলবো ভাই, আমি দর্শকরা বলতে চাই যাতে খারাপ কথাটা না বলে, ভদ্রভাবে কথা বললে তার সাথে আমি মনের মানুষ বানাবো এবং তার সাথে কথাবার্তা বলবো। প্রতিবেদন আছে, যদি ভালো মানুষ হয় তার সাথে কথাবার্তা কমো ভাই, আর যদি খারাপ মন থাকে তো কথা বলবো না।
ঠিক আছে, ওকে ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।